সরকার আবার থাপ্পড় খেলেন হাইকোর্টে তৃণমূল কংগ্রেসের নেতাদের টাকা দিয়ে যারা চাকরি পেয়েছিল তারাও বাড়ি বসে ভাতা পাবে সরকারকে ট্যাক্স আমাদের সেই পয়সায় বাংলার মাননীয় নাম কিনবে ভারতবর্ষের কোনো রাজ্যে কোনো সরকারের প্রস্তাবিত ভাতা নিয়ে বিচার ব্যবস্থাকে এত কঠোর সমালোচনা করতে হয়েছে আমার অন্তত মনে পড়ে না আমার জানা নেই মাননীয় বিচারপতি অমৃতা সিনহা বলছেন যে রাজ্যকে এই প্রকল্পটা চালিয়ে নিয়ে যাওয়ার অনুমতি দেয়া মানে নীরবে জালিয়াতি প্রতারণামূলক কাজকর্ম এবং দুর্নীতিকে সমর্থন জানানো আমি তো সে রায়ে দেখিনি আমার হাতে আসিনি ওয়েবসাইটে আপলোডেড হয়ে তারা সেটা দেখে সিদ্ধান্ত জানাবেন আমি দুর্নীতি নিয়ে এত কঠোর আদালতের মন্তব্য আর কোন রাজ্যের আর কোন দশ হাজার তিনশো তেইশ জন শিক্ষকের চাকরি গেছিলাম আপনার সঠিক মনে হয় দা ত্রিপুরায় এই অযোগ্যদের ভাতা দেওয়ার কোন প্রকল্প রাজ্য সরকার ঘোষণা করেনি আপনি প্রশ্নের জাল একটার পর একটা বেছাবেন আমি যাওয়ার চেষ্টা করব না পর্বটা একটু সবাইকে মনোযোগ দিয়ে দেখতে বলছি দেখুন সুমন এই ছোট্ট ঝলকে বুঝতে পারছেন যেভাবে এই সরকারের অপদার্থটা একেবারে ব্যয়াব করছেন দেখুন আদালতে তো প্রত্যেক দিন থাপ্পড় খাচ্ছেনই আর এই সমীর চক্রবর্তী বা তৃণমূলের যে সমস্ত মুখপাত্ররা এই স্টুডিওতে আসেন মিথ্যাচারটা করেন ত্রিপুরা নিয়েও মিথ্যাচার করলেন এবং সেই মিথ্যাচারটার কিন্তু একেবারে করা জবাব দিচ্ছেন সুমন আমি সেই জন্যই বলছি যে বামেদের সময় আর এই সময় আকাশপাতাল তফাত সেটা বারে বারে প্রমাণিত হচ্ছে সুমন কিন্তু সুমনের দায়িত্বটা পালন করছে একটু দেখুন চলছে চলবে রণজিত আপনাদের সবাইকে স্বাগত আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসই এই প্রতিবেদনের অবতারণা অবতারণা এই কারণেই যে এই সমস্ত একেবারে সত্যি কথা দিনের আলোর মতো যেগুলো পরিষ্কার সেগুলো কেন একেবারে প্রত্যন্ত অঞ্চলে প্রত্যেকটা মানুষের কাছে না পৌঁছাবে সুতরাং এই পৌঁছানোর দায়িত্ব আপনাদেরও একটু ভালো করে দেখুন সরকার আবার থাপ্পড় খেলেন হাইকোর্টে যারা যোগ্যতার সঙ্গে চাকরি পায়নি তৃণমূল কংগ্রেসের নেতাদের টাকা দিয়ে যারা চাকরি পেয়েছিল তারাও বাড়ি বসে ভাতা পাবে সরকারকে ট্যাক্স দেব আমাদের সেই পয়সায় বাংলার মাননীয়ার নাম কিনবেন তৃণমূল কংগ্রেস মুখপাত্র সমীর চক্রবর্তী মানবেন কিনা জানি না কিন্তু ইদানিংকালে ভারতবর্ষের কোনো রাজ্যে কোনো সরকারের প্রস্তাবিত ভাতা নিয়ে বিচার ব্যবস্থাকে এত কঠোর সমালোচনা করতে হয়েছে আমার অন্তত মনে না আমার জানা নেই একান্ন নম্বর পয়েন্টে যাচ্ছি যেখানে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা বলছেন যে রাজ্যকে এই প্রকল্প প্রকল্পটা চালিয়ে নিয়ে যাওয়ার অনুমতি দেয়া মানে নীরবে জালিয়াতি প্রতারণামূলক কাজকর্ম এবং দুর্নীতি তিনি তার রায়ে লিখছেন সিটলি সাপোর্ট ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটি চিটিং অ্যান্ড করাপশান দেখুন যে রায়ের কপি থেকে আপনি ষোলো নম্বর পাতা পড়ছেন হ্যাঁ আমি তো সে রায়ে দেখিনি আমার হাতে আসিনি ওয়েবসাইটে আপলোড হয় যেটা লিগাল সেল আছে তারা সেটা দেখে সিদ্ধান্ত জানাবেন আমি কি একটা কথা প্রশ্ন ছুঁড়লেন আমার দিকে যে ভারতবর্ষের কোন রাজ্যে অতীতে এমন কোনো উদাহরণ আছে কিনা যেখানে ভাতা দেওয়া হয়েছে দেখুন মামলাটা কিন্তু বিচারাধীন না ভাতা দেয়া নয় দুর্নীতি নিয়ে এত কঠোর আদালতের মন্তব্য আর কোন রাজ্যের আর কোন কোর্ট করেছে কিনা সরকারি অনেকগুলোই আছে অনেকগুলোই যেমন সরাসরি জালিয়াতি দুর্নীতি এবং ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটিস বলছেন দেখুন আমি আপনাকে শুধু স্মরণ করিয়ে দিচ্ছি যেটুকু এক্ষুনি দাঁড়িয়ে আমার মনে পড়ছে আমি ব্যাপম ট্যাপম নিয়ে তুলছি না সেগুলো কি হয়েছিল আপনারাও জানেন না না দুর্নীতি তো কি হয়েছিল ত্রিপুরাতে কি হয়েছিল দশ হাজার তিনশো তেইশ জন শিক্ষকের চাকরি গিয়েছিল। বিজেপি তার নির্বাচনী ইস্তাহারে দু সালে তখন বামেদের জমানার শেষ দিক দু শেষে মুখ্যমন্ত্রী ছিলেন মানিক সরকার আমার যতদূর মনে আছে একদম আপনার সঠিক মনে আছে সমিতদা কিন্তু মধ্যপ্রদেশে ব্যাংকম বা ত্রিপুরায় এই অযোগ্যদের ভাতা দেয়ার কোন প্রকল্প রাজ্য সরকার ঘোষণা করেনি দেখুন না মধ্যপ্রদেশে না ত্রিপুরায় দেখুন এখানটাও আমি আপনাকে বলছি আপনি সঞ্চালক হ্যাঁ আপনি যথেষ্ট দক্ষতার সঙ্গে সঞ্চালনা করেন সে সম্মান আপনার ওপরে আমার আছে কিন্তু আপনি প্রশ্নের জাল একটার পর একটা বেছাবেন

তিনি টোকেন রিলিফ দিচ্ছিলেন পরিবারগুলোকে দেখুন সুমনবাবু এই অবধি মানতে না আমার বিশ্বাস করুন কোনো অসুবিধে নেই আমি বলছি এই প্রকল্প এবং আপনার কথা আমি নতমস্তকে মেনে নিতাম যদি হাই কোর্টে এবং পরবর্তীকালে সুপ্রিম কোর্টে এসএসসি যে ডেটা দিয়েছে কোনো ইনভেস্টিগেটিং এজেন্সি নয় এসএসসি যে যেটা দিয়েছে যে অযোগ্যদের চিহ্নিত যাদের করা গেছে গ্রুপ সি এবং গ্রুপ ডি তাদের বাদ দিয়ে ভাতাটা দেয়া হতো আমি বলছি আর কেউ কোনো বিরোধী দল কোনো অন্য প্রার্থী কেউ প্রশ্ন তোলার জায়গাতেই থাকতো না সরকারের মানবিক মুখ নিয়ে একটা কথা এবং কোটও কোনো আপত্তি করতো না আমি হলপ করে বলতে পারি একদম ঠিক কথা হ্যাঁ আপনি ঠিকই বলছেন আপনি যোগ্য অযোগ্য মানে অযোগ্যদের কেন ভাতা দেবেন আমাদের ট্যাক্স পেয়ার মানিতে আমি এই প্রথম কথা হচ্ছে যোগ্য এবং অযোগ্য হ্যাঁ বাঁচছে বাঁচতে কে বাঁচবে এবার সেটাও চলছে সে তদন্ত কি তার রিপোর্ট আমরা জানি না কিন্তু সুপ্রিম কোর্টকেও যখন এই মামলাটা চলছিল ছাব্বিশ হাজার যাদের চাকরি রদ করলেন সুপ্রিম কোর্ট এবং রদ করার থেকেও তারা বললেন যে একত্রিশে ডিসেম্বর এই বছরের মধ্যেই শূন্য পদগুলো পরীক্ষার মাধ্যমে তা আপনাদের পূরণ করতে হবে ঠিক না ভুল তার মানে সুপ্রিম কোর্টের কাছেও খুব ক্লিয়ার এটা ছিল না তার কারণ নইলে তারাই তো অযোগ্যদের বাতিল করে দিয়ে যোগ্যদের চাকরি একটা অংশ সুপ্রিম কোর্টের কাছে ছিল সেটা হচ্ছে যে এসএসসি বাবু বারবার আপনারাও এই প্রশ্ন একটা আমি আর আপনি একমত সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্ট কারা যোগ্য নিয়ে ক্লিয়ার ছিল না কিন্তু কারা অযোগ্য তা নিয়ে ক্লিয়ার ছিল তার কারণ সেটা পশ্চিমবঙ্গের এসএসসি হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে স্ট্যাটিস্টিক্স দিয়ে তথ্য দিয়ে জানিয়েছিল প্রশ্নটা ছিল যে বাকিরা যোগ্য কিনা সেটা নিয়ে বিতর্ক ছিল সেটা বলতে পারেনি কিন্তু এরা যে অযোগ্য এটা জানিয়েছিল আমার বক্তব্য আপনার কাছে আমি আবার বলছি যে মানবিক মুখ সরকারের দেখা যেত বা তাই নিয়ে বিরোধীরা কেউ প্রশ্ন তুলতে পারতেন না আপনি যদি আপনার ভাতা প্রকল্পে সরকার যদি বলতো যে আমরা শুধুমাত্র যারা চিহ্নিত অযোগ্য তাদের বাদ রেখে এই ভাতা দেব প্রথম কথা হচ্ছে আমাদের কাছে ক্লিয়ারি নয় কে যোগ্য কে অযোগ্য এবং এবং শুনুন এই নিয়ে দীর্ঘ আপনারাও শো করেছেন কোর্টের প্রতিদিনও মন্তব্য বারবার এসছে এবং সিবিআই নাকি সেটা কিছুটা উদ্ধার করেছে কি নাকি তাদের সার্ভার ছিল উত্তর ভারতের কোনো একটা রাজ্যে সেখান থেকে নাকি তারা সার্ভার থেকে সংগ্রহ করতে পেরেছে কিন্তু ব্যাপারটা যদি অতটাই পরিষ্কার হতো তাহলে তো যোগ্য যারা তাদের সুপ্রিম কোর্ট রেখে দিতেন তা মৃত্যু রেখে দিতেন অত্যন্ত মতো পরিষ্কার তাহলে শুধু অযোগ্যদের বাদ দিয়ে দিতেন হ্যাঁ সমিতাবাদ প্রিয় অধিকার লেবুর ইজনি টু ডিজেগনি কেন ডিজেগনি করছি সমিতার বলা শেষ হয়ে যাওয়ার পর আমি বলবো দেখুন তথ্য দিয়ে আপনার সম্পূর্ণ গণতান্ত্রিক অধিকার আছে আমার সঙ্গে সহমত না পোষণ করার সম্পূর্ণ গণতান্ত্রিক অধিকার আপনার আছে আপনার বাকস্বাধীনতা আছে আপনার ব্যক্তি স্বাধীনতা আছে আপনি করতেই পারেন কিন্তু যুক্তি কি বলে যোগ্য এবং অযোগ্য যদি চিহ্নিতই হয়ে থাকে তে টেক্সট এন্ড ডিসিশন যারা থাকবেও যারা বাদ যাবে না সংবিধান আপনি একটা ছোট ছোট বিষয় মিস করে যাচ্ছেন সেটা হচ্ছে যে অযোগ্য চিহ্নিত হয়েছে বাকিরা কি যোগ্য কোটের এই জায়গাটা সম্পূর্ণ ধোঁয়াশা সৃষ্টি করেছে সরকারি সংস্থা এস এস সি খুব পরিষ্কার এই একটা জায়গায় আপনি মানে কেন দ্বিমত হচ্ছেন আমার সঙ্গে আমি আমার সব কিছু জানা নেই কারণেই এবং অযোগ্য তো অন্য কেউ নয় সরকার চিহ্নিত করেছে আমি তো এসএসসি কে সরকারই ধরব এবং চিহ্নিত করে কোর্টকে হলফ নামা দিয়ে বা দিনের পর দিন এফিডেভিট দিয়ে একেবারে স্পষ্ট অযোগ্য চিহ্নিত করেছে কিন্তু পাশাপাশি বাকিরা যোগ্য কিনা এইটা বলেনি সমস্যা ধোঁয়াশা এবং দায়টা অ্যাবসলিউটলি সেই জায়গায় এবার আমি একটা কথা বলি আমার বা সঞ্চালক হিসেবে স্বাধীনতা যেটা সেটা হচ্ছে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চ সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ সব রায় আমরা শুনেছি সমস্ত বিচারকদের একটা কথা বারে বলতে শুনেছি যে যোগ্য এবং অযোগ্যদের তালিকাটা পরিষ্কার করে দিন এটা হয়েছে না হয়নি

আমি এখনো আমার প্রথম বাক্যে যা বলেছিল দেখুন আমি আপনি এত দুজনকে পছন্দ করি যে এই অনুষ্ঠান আরো আধ ঘন্টা এটা চলতে পারে কিন্তু বিষয়টা খুব স্পষ্ট এটা ব্যক্তি স্বাধীনতা বা সঞ্চালকের স্বাধীনতার বিষয় নয় বিষয়টা হচ্ছে তথ্য আমি আবার আমার কথা আমার পরের বক্তা বা ফিরদোত শামীম এই মামলার আইনজীবী তার কাছে যাব তার আগে খুব স্পষ্ট করে বলা দরকার যে রাজ্য সরকার কিন্তু একটা শব্দে যদি এই যে ভাতার সিদ্ধান্ত তাতে একটা শব্দ থাকতো যে অযোগ্য যারা স্পেসিফিক্যালি টেন্টেড তাদের আমরা বাদ দিচ্ছি তাহলে কোনো আদালতে কোনো আইনি ব্যবস্থায় সেটা চ্যালেঞ্জ হতো না এবং সেটা উল্টো দিকের রায় যাওয়ার তো অন্য ভিন্ন প্রসঙ্গ প্রসঙ্গ ওঠে না কেন কারণটা খুব স্পষ্ট এটা হচ্ছে সুপ্রিম কোর্টের সেই রায় যেটা খুব স্পষ্ট করে বলছে যে নাইন এবং টেন সেখানে ইরেগুলারিটিস কোথায় আছে আচ্ছা এখানেও এই সারণিতেই খুব স্পষ্ট করা ইরেগুলারিটিস মানে কী বোঝাচ্ছে ওএমআর ইস্যু র্যাঙ্ক জাম্পিং এবং ইরেগুলারিটিস ধরে নবম এবং